হয়েছে, কিন্তু দুদক সহ বাংলাদেশের যে সমস্ত গোয়েন্দা সংস্থা সহ যারা বিচারিক কার্যক্রম পরিচালনা করে, তারা আজ পর্যন্ত এই সমস্ত নেতৃবৃন্দের নামে একটি টাকারও দুর্নীতি প্রমাণ করতে পারেনি, ঠিক কিনা? এ থেকে প্রমাণ হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ লোকের কারখানা। বাংলাদেশ জামায়াতে ইসলামী যা বলছে আগামী দিনে তাই করবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা মনে করি আমাদের এখানে যে প্রার্থীটি এসেছে, এই প্রার্থীও আগামী দিনে বাংলাদেশকে, বাংলাদেশের মধ্যে কাহালু নন্দীগ্রামকে সুপরিচিত করবে এবং মডেল সংসদীয় আসন হিসেবে রূপান্তরিত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন যেরকম গন্ডগোল হলে কাউন্টার মামলা চলে না, ঠিক তেমনি অনেকেই আমরা দেখেছি যখন ক্ষমতায় ছিল তখন এলাকাতে তো ঘোরেইনি, বরং কোন যুবক ভাই, কোন কিশোরেরা মাদক নিয়ে মাতামাতি করছে, জুয়া নিয়ে মাতামাতি করছে, সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই, শুধুমাত্র তাদের সঙ্গে ঘুরলেই হলো, ঠিক কিনা? আজকে ডক্টর মোস্তফা মানস ভাই যখন কাহালু মাটিতে পা রেখেছে তখন থেকেই যুবকদের জন্য খেলার সামগ্রী তুলে দেওয়ার চেষ্টা করেছে। যারা অসহায় মানুষ রয়েছে, আমাদের কাহালু নন্দীগ্রামে কতটি হুইল চেয়ার লাগবে, এরকম বাড়ি বাড়ি ঘুরে আমাদের ভাইদের থেকে তথ্য নিয়ে সেই সমস্ত অসহায় বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়েছে, তাদের হুইল চেয়ার সহযোগিতা করেছে। কোন মসজিদে এখনো অধিকার হয়নি, উনি এমপি না হতেই এই সমস্ত কার্যক্রম খুঁজে খুঁজে আপনাদের মাঝে করার চেষ্টা করছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, ওনার চেষ্টা হচ্ছে বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক, নিজের তহবিল থেকে হোক, একটু অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারলে জন্য তৃপ্তি। তাই তো আপনারা জানেন মাত্র কয়েকদিন আগে আমরা অসহায় মানুষের মুখে কিছু হলেও একটু খাবার দেওয়ার চেষ্টা করছি, ঠিক কিনা? এমনি ভাবে যদি ডক্টর মোস্তফা মানস ভাই নির্বাচিত হয় তাহলে কাহালুর বেকার সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমার যুবক ভাইরা তারা যে সমস্ত নেশায় বুঁদ হয়ে আছেন, তারা আমাদের সহযোগিতায় আগামী দিনে কর্মমুখী জীবনযাপন করবে, এটাই আমাদের প্রত্যাশা, ঠিক কিনা? সুতরাং আসুন আমরা কাহালুতে যে নেতাকে পেয়েছি এই নেতাকে বিপুল ভোটে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আমরা কি কারো রক্তচক্ষু পরোয়া করবো? কারো কাছে বিক্রি হবো? এবারে মনে রাখবেন, একটি কথা মনে পড়ে গেল, একজন লোক বলছে, কাঠুরিয়া মানিক পেল, পাথর ভেবে ফেলে দিল, মানিক বলে লজ্জায় মরি, কারোর ভাগ্যে ধন মেলে না। আমি শুধু এইটুকুই বললাম, ব্যাগটা করে দিব। আমরা যে মানিককে পেয়েছি, আমরা এই মানিককে মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিক। তো আমাদের প্রিয় প্রার্থীর মার্কা কি? আমাদের প্রিয় প্রার্থীর মার্কাটা কি? আপনাদের মার্কা কি? মানুষের মার্কা কি? আল্লাহ নবীর মার্কা কি? বিজয়ের মার্কা কি? ইনশাআল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা।